নমস্কার, চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। জয় মা মনসা, জয় মাতার। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসাবাড়ি, Nabadwip, Nadia, West Bengal. Mobile number eight two five three zero three zero three one nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর মোবাইল নাম্বার হচ্ছে double nine one zero four eight two zero two eight. আজকে একটা বিশেষ জরুরি একটা ইম্পর্টেন্ট জিনিস দিচ্ছি, যাদের আমাশা আমাশা রক্ত আমাশা যাকে হয়, এই রক্ত আমাশার জন্য একটা বিশাল কার্যকারী একটা আমি গাছ দেখাচ্ছি। এটা বিশাল কাজ হয়। এ দেখো, এটা খিরিকা গাছ বলে। এটা হচ্ছে লালটা, এরকম লালটা খুব কম দেখা যায়, খুব কম। আমি আজকে অনেক দিন পর এটা দেখলাম আমি। তো এই গাছটার এই যে ডগাটা আছে, এই যে এতটুকু, এই এতটুকু এই যে ফুল আছে, এই ফুল ডগা সমেত তিন চারটে ডগা খালি পেটে প্রত্যেক দিন যদি যে খেতে পারে, এক সপ্তাহ খাক, এই রক্ত আমাশা নির্মূল হয়ে যাবে একদম। এই যে ভালো করে দেখে নেন গাছটা, এই যে দুধ বেরোচ্ছে গাছ দিয়ে দেখো। এটা প্রত্যেক ধানের জমির আলে আলে হয়। তো আমি এই লালটা আমি আজকেই দেখলাম। এটা সাদা আছে, যাদের সাদা আমাশা হয় তো তাদের জন্য এই সাদাটা, আর এই লালটাই দেখলাম এখানে পেলাম। সাদাটা এর আগের পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। এই যে ভালো করে দেখিয়ে নেন গাছটা, এই যে।